হুম, সোনালি ধান। আমরা হচ্ছে এখন কেমনে যাব বাবা, হাতে আবার পানি। এখানে যে ধনে পাতা লাগাইছি এতে পানি দেওয়া লাগবে না, কারণ এখন পাশে পানি তো, তো প্রচন্ড পানি এমনিতেই। তো আমাদের যেখানে লাল শাক লাগাইছি না, সেখানে একটু পানিও দেওয়া হয় নাই, তো লাল শাক বেরি হয় নাই, গাছে গাছে সব আটকে গেছে। জি বাবা, ওই যে ওই জায়গায় বিসমিল্লাহ, এই দেখছেন এটা একবারে শুকনা, পানি দেওয়া লাগবে। বিসমিল্লাহ। জি বাবা, এখানেই আছি। দুই পানি দিছি, এটার না আরো বেশি লাগে মনে হয়, তারপর এটা দেওয়া থাক, দেখি কি হয়। আর এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, আম গাছগুলো প্রচন্ড ঝাপড়া দেওয়া, মানে একবার ঝোপঝাড়ের মতো। এগুলোকে ডাল কাইটা দিতে হয় না কি বুঝতে পারতেছি না, কারণ এত ঝোপঝাড়ের মতো হয়ে গেলে পর আম হবে কেমনে বুঝতেছি না। আর এই গাছটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো গাছ, কিন্তু পাকা খাইতে পারিনি এর আগে, মানুষজন বাইরে নিয়ে গেছে দিক থেকে। ধানের পরিমাণ দেখেন মানুষের, কি সুন্দর, মানে কালারটা দেখেন। এখন দুইটা সময় ধানের কালার খুব সুন্দর লাগে, এখন একবার গাঢ় যখন সবুজ হয় তখন ভালো লাগে দেখতে, আর হচ্ছে যখন একবার এই সোনালি ধান পেকে যায় তখন দেখতে ভালো লাগে। আর এবার কি শশা গাছ লাগাইলাম, শশা বেশ হয়েছিল ঠিকই, কিন্তু পাখিতে তারপরে ইঁদুরে কেটে ফেলছে। কিন্তু এইবারও দেখেন পলিথিন দিয়ে দিছি, কিন্তু শশা এরকম বড় হইতেছে না, কে জানে, আল্লাহ জানে, পরে হইতেও পারে। আজকে নুরজাহান আপনাদের কথা শুনা পিঠা বানাবে।
আজকে আমরা আবার খাবো পিঠা, পিঠা মজার পিঠা।
হ্যাঁ তাই
হ্যাঁ মজার পিঠা।
আমি তোমাকে খাবো। আম আম আম
আমার খাবো আমি।
তো পিঠা হবে, ব্যথা ভাই বাবা, পিঠা ওঠো, পিঠা ওঠো তোমার। তো আমরা যেই কি বলে যে আঁশ ছাড়াই নেয় না, যেরকম ভাবে পানি দেওয়া, হুম পানি দিয়ে চিনি দাও, পানি দাও।
চিনি দিয়ে দাও। এটা ভালো হয় সবচেয়ে খেজুরের গুড় দিয়ে করলে, কিন্তু সেটা তো এখন আসে নাই।
তুই দাও মা, তোকে
দেখেন কথা নেই
হুম,
দাও
তারা দিতে
আর আপনারা যতটুকু চিনি লাগে পিঠা অতটুকু দিবা, হয়েছে।
দাও একটুখানি।
আর আপনারা যেরকম ই করো, মিক্স করো, যেরকম গুড় আপনারা খান অনলাইনে কিনে, সেই গুড়টা কতটুকু খাঁটি আল্লাহ পাকে ভালো জানে।
জানু
যত মানে চেষ্টা করবেন যেন ভালো জায়গা থেকে গুড়টা নিতে পারেন।
ভালো লাগবে।
হ্যাঁ,
তুমি দিও না
হাইজিন মেনটেন করে তো বানায় না গুড়, মানে বানায় না বললেই চলে, কারণ যারাই গুড় বানায়, যারাই বিজনেস করে, তারা দেখবেন যে গ্রামের সাধারণ মানুষ যারা আছে, মহিলা অথবা কাউকে দিয়ে হচ্ছে বানায়, নিজে তো আর বানায় না সহজে। হ্যাঁ, তো দেখা গেল হাঁচি কাশি বা যেরকম হাত পরিষ্কার কতটুকু নাকি, বা যেসব জিনিস দিয়ে বানাইতো ততটুকু পরিষ্কার কিনা, এটা কতটুকু তারা ই করে আমি জানি না। একটু দেখে শুনে আপনারা ভালো, সবাই তো ভালোটাই খেতে চায়, তাই না? আপনি টাকা দিয়ে কিনবেন, আপনি তো আর আপনি তেমন তো না যে আপনার কাছ থেকে পাঁচশো টাকার মাল আপনার কাছে দুশো টাকা বেচতেছে, তো আর ওটা তো সবাই খাবেও না, তো সবাই চেষ্টা করবেন আর কি। তো মনে রাখবেন এটা কিন্তু নিজে কেউ বানায় না সহজে, হ্যাঁ, মানুষ দিয়ে বানায়। তারপরেও মানে অতিরিক্ত ভেজালের চাইতে যতটুকু কম পাওয়া যায় আর কি, কারণ এমনিতে বাজারে গুড় যেগুলো কিনতে পাওয়া যায় সেগুলো তো কিন্তু অনেক বাজে একবারে। এমন হইতে পারে কি জানেন যে আপনি গুড় খাচ্ছেন কিন্তু সেগুলো আসলে তার মধ্যে খেজুরের কিছুই নাই, জাস্ট কেমিক্যাল, এরকমও হয়। তো এটা এই জন্য বললাম আর কি, বললে মাফ করবেন। হ্যাঁ,
দিম
কি দেবা
নারকেল নার পরে
পরে পরে করি নাই, এই জন্য কেমন দিন লাগতেছে, কিন্তু গুড় দিয়ে করলে অনেক ভালো, দেখতেও ভালো লাগে, খেতে তো এমনিতেই মজা।
এটা তো সাদা সাদা
হ্যাঁ, এটা সাদা সাদা দেখতে হচ্ছে, যাক দেখি একবার করে কেমন লাগে। তবে এটা টেস্ট একটু ডিফারেন্টই আমরা পাবো, কারণ হচ্ছে আমরা কিন্তু সবসময় কাঁচা চিনি তারপর কাঁচা নারকেল দিতাম, তো অন্য একটা টেস্টটা হচ্ছে পাবো।
সব দিই।
এটা এটা একটা ভালো লাগার বিষয়, কারণ সবসময় একরকম খাইছি, আজকে অন্যরকম খাবো, ভালো লাগবে ইনশাআল্লাহ। আর গুড়টা পাইলে তো বুঝে নি, চেষ্টা করবো আমরা গুড় বাড়িতেই বানানোর, রস কিনে ইনশাআল্লাহ। এ দেখি একটু জাল করে করে কালারটা চেঞ্জ হয় কিনা, একটু ব্রাউন কালার হইলে ভালো লাগবে। চিনি আর নারকেলের পানি বের হইলে হইতেও পারে, আমি জানি না, দেখি। আর না হইলে আর কি করার, এইভাবেই ওয়েট করবো। হ্যাঁ, দেখি কি হয়। সূর্যটা ডুবতেছে না, আমার এই যে ফাঁকা জায়গাটা থেকে দেখতে অনেক সুন্দর লাগতেছে, এই দুই গাছের মাঝখান থেকে চোখে যেরকম দেখা যাচ্ছে ওরকম দেখা মোবাইলে যাচ্ছে না। সুবহানাল্লাহ। এটা সাদা থেকে একটু ব্রাউন কালার হয়েছে, ওটা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, কিন্তু আমি তো চোখে দেখতে পাচ্ছি হালকা, একেবারে আবার বেশি হয়ে গেছে এরকমও না। দেখে একটু টানলে একটু আশা করি ব্রাউন কালার দেখতে লাগবে, মানে এটা হচ্ছে চোখের শান্তি আর কি, দেখতে ভালো লাগবে, গুড় গুড় একটা ফিল আসবে। এই দেখেন এখন কালারটা এমন হয়ে গেছে মনে হচ্ছে গুড় দিছে একবার, দেখছেন জান?
হুম
আলহামদুলিল্লাহ, যেটা চাইছে ওইটা হয়েছে আলহামদুলিল্লাহ।
এরকম দেখতে না দেখাইলে ভাই আমার ভালো লাগতো না সত্যি কথা। আমি হয়তো আমার মানে খাওয়ার সময় খাইতে পারতাম, কিন্তু এমনি তার রুচি থাকতো না আমার খাবার। আচ্ছা এখন উঠে ফেলো, নাহলে আবার শক্ত হয়ে গেলে ইয়ে হয়ে যাবে। ও এই যে বাবা পিঠা হয়ে গেছে।
না না
হুম, প্লেট কোথায়? প্লেট আনো নাই?
না নিয়ে
আ ভিডিও দেখাই যাও একটু, তুমি পিঠা নেছো না, দেখছো? ও বাবা পিঠা নিয়ে গেছে, বলো বাবা ভিডিও দেখো না, সে ভিডিও তো দেখাবে না। এত দুষ্টুমি করে আসতেছে মনে হয়, কি জানি বলতে বলতে আসতেছে না, দরজাই আটকে দিছে। আরে আল্লাহ, ও বাবা দেখে যাও তো বাবা, এখানে কি জানি একটা আসছে। বললাম যে চালাক হইছে, দরজায় আটকে দিছে। বাবা আসবে না? হ্যাঁ আইতেছো? কি কও বাবা, টাইসনের আসছো? আচ্ছা এখানে বসে বসে খাও, বসো। এই শীতের মধ্যে তুমি কেমন করো বাবা? মানে আমাদের হাংরি বালকে ভিডিও করবো আমরা আজকে পিঠা দিয়ে, তো সেই পরিমাণ পিঠা বানানো হয়ে গেছে, আরো আছে, ওটা হচ্ছে সবাই খাবে আর কি। দিয়ে দাও।
বেশি দিলে বাড়বে।
বলে দাও আর আর চামচ দাও।
কি হয়েছে? আল্লাহ, আমাদের পা মাদুরে আগুন লেগে গেছিল প্রায়। আল্লাহ আল্লাহ, পানি দেওয়া লাগবে, দাঁড়াও দিয়ে নাও পিঠাগুলো।
আরে আরে আমার এটা চামচ দেয় না দাও,
দাঁড়াও চামচ দিয়ে খেতে হবে। হ্যাঁ দিচ্ছি,
এই যে ওই বইটা চামচ দাও,
প্রচন্ড গরম তো, তুমি খেও না আবার।
আমি খাইয়ে এলাম। দূর
পিঠা থেকে দেখেন দোয়া বের হইতেছে, পিঠা খাইতে পারবো? দেখি তো, বিসমিল্লাহ। হুম
দাও,
ওই তো বাবা
হুম,
চামচ কই?
ওই বড়টা।
বড় নাই কথা হইতে ছোট কথা হয়েছে, ছোট একদম।
তুমি জামা পরো।
না দাও, চামচ নাই
এখন কত হচ্ছে? এটা কি আগের মতো লাগতেছে? আর একটু ভিতরে গভীর কামড় দিয়ে দিই, তারপরে বলতেছি।
কেন তোমার জন্য
না, নতুন টেস্ট পাচ্ছি। হুম, আগের মতো লাগতেছে না, এটা নতুন টেস্ট পাচ্ছি আমি,
একটা থালির মধ্যে আছে, ইর মধ্যে আছে, যাই না আমরা তামাশা মাছ থই না।
কারণ চিনির ঘ্রাণটা চেঞ্জ হয়ে গেছে। হুম, সে কাঁচা ঘ্রাণটা এখন আর নাই, নারকেলেরও কাঁচা ঘ্রাণটা নাই, মানে এটা অন্যরকমই লাগতেছে আর সোজা কথা। কাঁচা মানে কাঁচা তো থাকে না, কিন্তু ওটা তো সিদ্ধ হয়ে যায়, কিন্তু এটা একটু একটা মানে কি বলবো, এটা টালা টালা একটা ভাব আছে না, তো এটা টেস্ট অন্যরকমই লাগতেছে, আগের আগের চেয়ে আলাদা। হুম, যান অন্যরকম না, যান ঠান্ডা লাগছে। হুম, কি হয়েছে আব্বা? চামচ দেওয়ার তাহলে চামচ খাও, চামচ দিয়ে সারা খাবে না সে। হ্যাঁ, ওটা মিঠা বাবা, মিষ্টি, ওটা খেয়ে দেখো, যেটা খেয়ে দেখো। হ্যাঁ, আজকে এরকম শীতই পড়ে নাই আসলে, আমি নিজেও খালি গায়ে, কুয়াশাও নেই দেখেন, আজকে শীত পড়ে নাই অন্য। আপনারা দেখলে বুঝবেন, আপনারা বলতে পারেন আপনারা এমনি খালি গায়ে, দেখেন কোনো কুয়াশাই নাই।
এইটা শক্ত।
আমি কেটে দিই, আমি কেটে দিচ্ছি, আমি কেটে দিচ্ছি, দাঁড়া দাঁড়া, ওরকম করে কাটে না আব্বা, এই দাও আমি কেটে দিচ্ছি, এই দেখো খাও।
চল দাও, এটা মিঠা দা
হুম, গরম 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 গরম। টাইসন কেটে দেবো বাবা, দেখি টাইসন খায় কিনা, দেবো?
দাও।
আচ্ছা, ও পুরা রসালো, গরম। দেখি টাইসন কি করে, খাবে না জানি, খাইতেও পারে কত না। টাইসন, টাইসন দেখি যদি খায় তাহলে ওর দিব আমি আরো। আগে দেখি কি করে, দেখি তো মারলে আবার এখন ক্যাচ ধরতে পারে। আহ বেটা এ খাইতেছে তো, রুটি মারলে ধরতে পারে এখন, মানে একবার মুখ দিয়ে ধরে নেয়। আব্রাহিম, টাইসন তো খাচ্ছে বাবা। হ্যাঁ, টাইসনকে আর একটা দিই বাবা। আচ্ছা, এবার যদি ক্যাচ না ধরতে পারে আর খবর আছে। টাইসন টেক it. হ্যাঁ বেটা, কি সুন্দর রুটিগুলো একবার আ করে ধরে নেয়, নিচে পড়লো কিন্তু খাইতেছে, রুটি খাইতে পারে।
সুস্থ এই যে যেতে পারবো না কি আল্লাহ জানে। অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা, আর কথাই কইতে পারতেছি না।
অনেক গরম।
কাশ, তার গলা ব্যথা।
মারো দেখি তোমাকে আমি
<coughs> আরে মন করো না,
ধরা ধরা দুই সঙ্গে ধরছে কেন?
এবার ভালো মন করো না।
ওই লাড়ি হতো মাসে মুড়ে সব হচ্ছে খেসার মধ্যে।
কত কষ্ট করে বানালাম পিঠা, খাইতে পারে নাকি আল্লাহই জানে। হাংরি বালকের জন্য ভিডিও করব, একটু দোয়া করবেন যেন খাইতে পারি, যেন যেতে পারি। যদি না যেতে পারি তাহলে তো তবু পিঠা হালান যাইবে না। আমার আব্বু আছে, তারপর আম্মু আছে, আব্রাহিম আছে, ইনশাল্লাহ হ্যাঁ খাইতে পারবে। হয় নাই বাবারে গরম। এই যে হইলে খাইবে ইনশাল্লাহ। হুম, এই যে পিঠা বানানো শেষ। এই যে আমার আব্বুরে আর আম্মুরে দিছি। কি মিষ্টি তো হয়েছে?
মিশিতে হয়ে বাইরেছে
একবার পিছনে তাকে দাও,
কাপড় বানিয়ে না বসে
দাঁড়ে টান দিলে আবার দাঁড়ে টান দিলে অসন দিয়ে ভালো করবে।
বসে কেন হয়।
দাও একবার পিছনে দাও কুত্তা। ওটা করে নেবে না, যতই হোক আমি উঠি।
আমার আব্বা আবার একটু মিটের জিনিস একটু ভালো পায় বেশি, না হইলে আর চিনি হইলে আর লাগে না কিছু, আর কেলা
ও দরজা থেকে বড় আলসি। ও মারে মা।
চিনি তো হয়েছে না, চিনি আর লাগবে, আরো লাগবে। ও কি গো? হুম, আব্দুল্লাহ পিঠা খাবা? পিঠা।